কো এখনো তো আসে না। কই গো, এখনো তো আসো না।
গেতাছি।
বসেন। কেন একটা কথা বলি, রাগ করবেন না তো?
কি বলবা বলো।
তাহলে শোনো, মেয়েটা তো বড় হয়ে গেছে, বিয়া দেওয়া লাগবে না?
তাহলে শোনো, আমার মেয়ে তো অন্ধ, চোখে দেখতে পারে না, তো কে বিয়ে করবে?
কিছু টাকা পয়সা দিয়ে ভালো একটা ছেলে দেখে বিয়ে দিলেই হবে।
তাহলে আমি ঘটক সাহেবের সাথে কথা বলে দেখি।
এইটাই আর কেরা ফোন করলো?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটক সাহেব, কোনে আপনি? আঙ্গে বাড়ি আমার তো মাহেন।
ও তাহলে গেতাছি আমি, কোনো রাহি। ও jiyarul ভাই, বাড়িতে আছেন কি? ও jiyarul ভাই।
কেরা গো? ঘটক সাহেব, ভিতরে আহেন। ঘটক সাহেব, আপনি অল্প বহেন, আমি অল্প আসতেছি।
ঠিক আছে।
ও মসুর মা, ও মসুর মা, ঘটক সাহেব আইছে, চা পানির ব্যবস্থা করো।
ঠিক আছে, করতেছি।
তোমরা দিলে খাও, আমি আহি।
তো জিয়ারুল ভাই, কিসের জন্য ডাকলেন আমায়?
তো ঘটক সাহেব, আপনি এর জন্য ডাকা হয়েছে, আমার একটা মেয়ে আছে, তো আপনি দেখেন।
বাবু তাহলে নিয়ে আসেন।
ও মৌসুমের মা, মৌসুমীকে নিয়ে আসো।
কে গো, নিয়ে গেতাছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম। বসেন মা।
আপনি।
কি রে জিয়ারুল ভাই, মেয়ে কানা নাকি?
ও ভাই, আমার মেয়েটা অল্প কানা আছে।
এই কানা মেয়েকে বিয়ে কে করবে?
ঘটক সাহেব, আপনারও তো চিন্তা করা লাগবে না, যত টাকা পয়সা লাগে সব আমি দিব।
ঠিক আছে ভাই, আমি দেখতেছি পাত্র পাই পাই কিনা। জিয়ারুল ভাই উঠাউঠি করি।
তো ঘটক সাহেব, কিছু জানি মনে করেন না।
না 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 বাবা, আমি দেখতেছি।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বাবারা ভালো আছো?
ভালোই আছি। কোনে গেছিলেন ঘটক সাহেব?
এই জিয়ারুল ভাইয়ের বলে একটা মেয়ে আছে, মেয়েটারে দেখতে গেছিলাম গো।
ও, মিয়াটা তো ভালোই, যান দিয়ে আসেন গা।
ও তাহলে থাকো, হ্যাঁ বাবারা যাও। ও রাকিবুল ভাই, ও রাকিবুল ভাই, মানুষগুলো বাড়িতে নাই নাকি? ও রাকিবুল ভাই,
কেডা গো?
আনতে গো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো ঘটক সাহেব আহেন ঘরে বহেন।
হ্যাঁ
ঘটক সাহেব বহেন।
তো রাকিবুল ভাই, বেশি টাইম বহি না, তো আপনার পোলা বলে বিয়ে করাবার চাইতেছেন।
পোলা তো বিয়া করার লাগছিল, পোলা আমার বড় হয়েছে।
পরে আমি একটা পাত্রী দেখলাম, পাত্রীটা অল্প সমস্যা আছে, মেয়েটা অল্প কানা আছে ভাই।
কি সমস্যা? হ্যাঁ মিয়া কানা, আমার পোলা বিয়া করবো, মিয়া কানা মিয়া দিয়ে কি করবো?
কানা মিয়া কোনো টেনশনই করা লাগবো না, মেয়ের বাপের দুনিয়ার টাকা, বুঝছেন?
তাই নাকি?
হ্যাঁ
তাহলে পোলা হাতে বুঝি।
হ্যাঁ বোঝেন।
হ্যাঁ আপনি তাহলে একটু বহেন।
হ্যাঁ
ও গেদা গেদা বাইরে আছে।
কি হয়েছে এত ডাটাই করো কে?
তো ঘটক সাহেব রে একটা মেয়ে দেখতে পারতেছিলাম, তো মেয়েটা চোখ হলো কানা।
কি আমি কানা মেয়ে বিয়ে করুম কি? আমি কি দেখতেছি যে কম নাকি?
তো একটা শোনো, মেয়েটা কানা হলে কি হইবো, মেয়েটার বাপের অনেক টাকা পয়সা আছে, তো আমরা দুই বাপ বেড়া ওর বয়া থেকে একদম সারা জীবন খাওয়াবো।
ও তাহলে তোমার যেটা ভালো হয় এটাই করো।
ঠিক আছে যাও তাহলে।
তো রাকিবুল ভাই পোলা কিছু কইল?
পোলা তো কইলো, পোলা শিকার হইছে বিয়া করবো।
তো তাহলে আমি মেয়ের বাপের লগে পরামর্শ করে দেখি।
পরামর্শ কইরা আমাকে ফোন মারো আর কি।
ঠিক আছে হবো, থাকো তাহলে।
হ্যাঁ তাহলে হ্যাঁ।
হ্যাঁ ও জিয়ারুল ভাই, জিয়ারুল ভাই।
ঘটক সাহেব নাকি?
হ গো।
আহেন ঘরে আহেন বহি।
তো জিয়ারুল ভাই কথা পাতলাম ছেলের বাপের লগে, ছেলের বাপ তো রাজি, ছেলেও রাজি, তে কি কোন কথা দিমু?
হ্যাঁ দেন কথা দেন।
ঠিক আছে। হ্যালো রাকিবুল ভাই, আসসালামু আলাইকুম। তো মেয়ের বাপের লগে আমি কথা কইলাম না, মেয়ের বাপ তো কইলো কথা দেন, তো কথা ফাইনাল করে হালাই। হ্যাঁ আগামী শুক্রবারে ফাইনাল করলাম। ঠিক আছে তাহলে হবো, রাহি। ও
ঘটক সাহেব চা পানির ব্যবস্থা করে অল্প বহেন।
না জিয়ারুল ভাই জায়গা আমার বেলেগখান যা লাগবে আবার থাকেন। হ্যাঁ
তা যান।
ও।